কিন্তু পাঁচটা চাবি হয়, হ্যাঁ, মিডিয়াম সাইজের লকগুলো হয় পাঁচটা চাবি, আর এই ছোট সাইজের যে লকগুলো হয় এটা হয় তিনটা চাবি। এটাও কিন্তু পিতলেরই হয়, ঠিক আছে। আপনার যদি একটু বাজেট ভালো থাকে তাহলে একটু মিডিয়াম কোয়ালিটির সাইজগুলো নেবেন, তাহলে আপনাদের চাবিও বেশি পাবেন, লকটা মজবুতও অনেক হবে, লক হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল হাইড্রোলিক লিভার, এটা কিন্তু ভিতরে থাকে নব, সামনে থাকবে চাবি, ঠিক আছে। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন, এবং এটার ভিতরে আবার এক দাঁতেরও মেশিন আছে, কিন্তু আমাদের এটা তিন দাঁতের সর্বোচ্চ কোয়ালিটি যে মেশিন, হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই হেভি, এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা যে প্রাইসে বলবো আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এবার এটা কিন্তু আপনার গোল্ডেন, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে এবি কালার, এবির ভিতরে ব্ল্যাক কালার, আর হচ্ছে মেরুনের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর। কিন্তু আপনার আমাদের কাছে সিটকেরি, কবজা, হাতল, হ্যাজবোল্ট। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু কম প্রাইসের ভিতরে মিডিয়াম সাইজ এবং একটু ছোট সাইজের কিছু লক দেখাবো, যে লকগুলো আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে এবং কি বেডরুমে ব্যবহার করতে পারবেন। লকগুলোর কোয়ালিটি এবং কোন দেশ থেকে এগুলো আসে, বেশিরভাগ লকই কিন্তু হয় চায়না, ঠিক আছে। চায়না থেকেই অ্যাসেম্বল হয়ে আমাদের বাংলাদেশে আসে। তো লকগুলো কেমন হবে এবং কোনটা কেমন প্রাইস সেটা আপনাকে একটা ধারণা দিয়ে দিই। আর আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো গ্রামে, বাংলাদেশের ভেতরে আপনাদের বাড়িটা থাকলেই হয়েছে, সেই বাড়িতে কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো আপনারা পছন্দ করবেন, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি দিলে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে, এগুলো আমি আপনাদের হোম ডেলিভারি নিতে চাই। আমরা সকল প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছায় দিব। শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা আমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা কুরিয়ারের লোক যখন আপনার বাসায় যাবে সবগুলো মালামাল আপনারা চেক করে দেখবেন যে না সবগুলো মালামাল ঠিক আছে কিনা। তারপরেও কিন্তু আমরা আপনাদের মালটা পাঠানোর আগে আমি একটা ছোট্ট একটা ভিডিও করে আমি আমার সম্মানিত কাস্টমারকে দিই, যারা প্রবাসে থাকে এবং বাংলাদেশে থাকে আমাদেরকে অর্ডার করে। তো এক একটা করে আমি আপনাদেরকে লক দেখাই, কোন লকটার প্রাইসটা কীরকম। যেমন এই লকটা দিয়েই দেখাই, এই লকটা কিন্তু ব্ল্যাকের ভিতরে এবি দিয়ে কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন। এটা মেশিনটা হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর একটা মেশিন, এবং চাবি লিভারগুলো সব কিন্তু পিতলের, হ্যাঁ, এই যে চাবি এবং লিভার সব পিতলের। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, ইউএসএ লেখা, কিন্তু এটা কিন্তু কোনো ইউএস বা আমেরিকার প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট। এই লকটা কিন্তু ভিতর থেকে আমরা দিয়েছি নব সিস্টেম আছে, যেখানে আপনি ভিতর থেকে জাস্ট মোচড় দিলে কিন্তু লক হয়ে যাবে এবং আনলক করতে পারবেন, ঠিক আছে। এখন এটা আপনি বেডরুমে ব্যবহার করতে পারেন অথবা মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু মিডিয়াম সাইজের একটা লক। এই লকটার প্রাইস করবো মাত্র সাতাইশশো টাকা। হ্যাঁ, মাত্র সাতাইশশো টাকা। তারপরে কিন্তু আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা কিছু প্রাইস আপনাদেরকে আরও ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা যে প্রাইসে বলবো আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আবার এটা কিন্তু আপনার গোল্ডেন, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে এবি কালার, এবির ভিতরে ব্ল্যাক কালার আর হচ্ছে মেরুনের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর। এই লকটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। এটা গোল্ডেন এবং মেরুন দিয়ে খুব সুন্দর কাজ করে। হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু থ্রি জিরো ফোর গ্রেড। এটা আবার আমাদের দুই পাশে চাবি দেওয়া আছে। এটাও চাইলে আপনার পিছনে নব সিস্টেম আমাদের থেকে নিতে পারবেন। এটাও কিন্তু এআরএস সেভেন জি কোম্পানির, মেড ইন চায়না। এই লকটা কিন্তু প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের বাজেট কম আছে তারা কিন্তু এখান থেকে একটা যে কোনো একটা লক আপনারা পছন্দ করে দেখতে পারেন। তবে যে এখানে দেখেন খুব সুন্দর একটা লক, এটা হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর এই হ্যান্ডেলের ডিজাইনটা। এবং এটাও কিন্তু আপনারা থ্রি জিরো ফোর গ্রেডের এসএসএল মেশিন দেবেন। ওই লিভারগুলো যেটা বেরোচ্ছে এটা পিতলের, চাবি লিভারও কিন্তু থাকে পিতলের। হ্যাঁ, এটা কিন্তু চাবি লিভারও পিতলের। এটা আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন অথবা বেডরুমে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই লকটারও প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি কোম্পানির, খুবই সুন্দর কিন্তু এই লকটা। আপনারা চাইলে কিন্তু আপনাদের মেইন ডোর অথবা বেডরুম ব্যবহার করতে পারেন। এটা আবার সিএফ কালারের ভিতরে, এটার প্রাইসটা আবার একটু কম। এটাও কিন্তু আপনার এসএসএ থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন থাকবে এবং চাবি লিভারগুলো পিতলের। খুবই চমৎকার কিন্তু এই লকটা সিএফ কালারের ভিতরে। এই লকটা আপনারা নিতে পারবেন মাত্র আমাদের থেকে পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। যে লকটা আপনাদের পছন্দ হয় ভাইয়া সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের যে লকটা এই লকটা পাঠিয়েছেন এই লকটা সুন্দর একটা ক্লিয়ার একটা ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। তারপরে যে এখানে আরেকটা লক আছে, এটা কিন্তু আপনার ব্ল্যাক এবং এন্টিক দিয়ে কাজ করা, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা। হ্যাঁ, ব্ল্যাক এবং এন্টিক দিয়ে কাজ করা। এটা মেশিনটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি লিভারগুলো থাকে পিস পিতলের। এটা কিন্তু পাঁচটা চাবি হয়। হ্যাঁ, মিডিয়াম সাইজের লকগুলো হয় পাঁচটা চাবি, আর এই ছোটো সাইজের যে লকগুলো হয় এটা হয় তিনটা চাবি, এটাও কিন্তু পিতলেরই হয়, ঠিক আছে। আপনার যদি একটু বাজেট ভালো থাকে তাহলে একটু মিডিয়াম কোয়ালিটির সাইজগুলো নেবেন, তাহলে আপনাদের চাবিও বেশি পাবেন, লকটা মজবুতও অনেক হবে। আর এই লকটার প্রাইস করবে মাত্র সাতাশশো টাকা। এগুলো কিন্তু আবার আমাদের কাছে মেইন ডোরেরটাও যেটা বড়টা ওইটাও কিন্তু আমাদের কাছে আছে। এখানে যে ব্ল্যাক এন্টিক দিয়ে কাজ করা দুইটা লক আমাদের কাছে আছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার বেডরুমে দিতে পারেন, কারণ বেডরুমে সবসময় আমাদের নব প্রয়োজন হয়, কারণ ঘুমানোর সময় জাস্ট এটা মোচড় দিব, লক হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল হাইড্রোলিক লিভার। এটা কিন্তু ভিতরে থাকে নব, সামনে থাকবে চাবি, ঠিক আছে। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন এবং এটার ভিতরে আবার এক দাঁতেরও মেশিন আছে, কিন্তু আমাদের এটা তিন দাঁতের সর্বোচ্চ কোয়ালিটি যে মেশিন, হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই হেভি, এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র তেইশশো টাকা। এটাও সেম, এটা হচ্ছে ব্ল্যাক এন্টিক আর এটা হচ্ছে ব্ল্যাক হেভি, এটারও প্রাইস সেম, প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। তারপরে যে এখানে আরেকটা লক আছে, এই লকটাও কিন্তু অনেক হেভি একটা লক, এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাও কিন্তু তিনটা লক বের হবে। আর মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গেটে, চাবি লিভার হবে পিতলের। এই লকটা আমাদের থেকে নিতে পারেন। লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তবে এখানে ছোট্ট একটা লক আছে আমাদের কাছে, এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই লকটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আবার এটার ভিতরে যদি আপনি ছোট যে মেশিনটা আছে ছোট দাঁতের, ওটা নিলে আবার রেট আরও কিন্তু একশো দুইশো টাকা কিন্তু কমে যায়। মেশিনটা এমএস এর হয়, অনেক কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ, তো এই যে এখানে ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এই ডিজাইনের লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটাও কিন্তু মেশিনটা থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি লিভারগুলো হবে পিতলের, ঠিক আছে। আপনি এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা। তারপর এখানে গোল্ডেন খুব সুন্দর ডলফিন মডেলের একটা লক আছে, এটাও কিন্তু তিনটা লক বের হয়, ঠিক আছে। এটাও কিন্তু তিনটা লক বের হবে। মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেন, আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের। আর এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে, এটারও প্রাইসটা সেম, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ টাকা। তারপর এখানে গোল্ডেন কালারের ভিতরে আরেকটা আছে আমাদের কাছে, দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা। আপনার এই মেশিনটা থ্রি জিরো ফোর গ্রেড এবং হাইড্রোলিক মেশিন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন এবং এটা চাবি লিভারগুলো হবে পিতলের। তো এটার এই সেম আবার যদি আপনি এমএসএল মেশিন নেন দাম কমে যাবে। আবার যদি আপনি এটার ভিতরে এক দাঁতের মেশিন নেন কমে যাবে। আপনার এটা আমরা হাইড্রোলিক এবং থ্রি জিরো ফোর গ্রেডের, আমরা প্রত্যেকটা মেশিন সবসময় আমরা থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন রাখি। এই মেশিনটা দিয়ে নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এআর এস সেভেন জি কোম্পানির, খুবই চমৎকার কিন্তু এই লকটা। হ্যাঁ, এখানে এই যে আরেকটা লক আছে আমাদের, খুবই চমৎকার। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার চাবি লিভারগুলো হবে পিতলের, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজাইন করা এই লকটা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এই যে এখানে আরেকটা লক আছে, এই লকটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটাও কিন্তু আপনার সেম থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন, এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছে কিন্তু কবজা সিটকারি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কিন্তু আপনারা আমাদের কাছে সিটকারি, কবজা, হাতল, হ্যাজবোল্ট এগুলো সবই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এখানে আরও হাতল আছে, এই যে এখানে ইন্ডিয়ান হাতল আছে, এগুলো চাইলে আপনারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।